অভিজিৎ, তোমাকে বন্দি করতে এসেছি, মোহন করে যেতে হবে।
আজ আমাকে কিছুতেই বন্দি করতে পারবে না দাদামশাই, না ক্রোধে না স্নেহে। তোমরা ভাবছো তোমরাই আগুন লাগিয়েছো? না দাদামশাই, এ আগুন যেমন করেই হোক লাগতো। আজ আমার বন্দি থাকবার অবকাশ নেই।
কেন ভাই, কি তোমার কাজ?
জন্মকালের ঋণ দাদামশাই, জন্মকালের ঋণ যে আমাকে শোধ করতে হবে। স্রোতের পথ আমার ভাতৃ, তার বন্ধন আমি মোচন করব।
তোমার ওই শিবতরাইয়ের ভক্তদল যে তোমার কাজে হাত দেওয়ার জন্য অপেক্ষা করে আছে, তাদের ডাকবে না?
দাদামশাই, দাদামশাই, যে ডাক আমি শুনেছি, এই ডাক যদি তারাও শুনতো, তবে আমার ডাকের জন্য তারা অপেক্ষা করতো না। আমার ডাকে যে তারা পথ ভুলবে দাদামশাই, পথ ভুলবে।
অভিজিৎ, তোমাকে বাধা দিতে পারি এমন শক্তি আমার নেই। অন্ধকারের মধ্যে একলা চলেছে, তবুও তোমাকে বিদায় দিয়ে থাকতে হবে। অভিজিৎ, অভিজিৎ, শুধু একটি আশ্বাসের কথা আমাকে জানিয়ে যাও যে আবার মিলন ঘটবে।
তোমার সঙ্গে আমার বিচ্ছেদ হবার নয় দাদামশাই, শুধু এই কথাটি মনে রেখো।
জয় ভৈরব!
আকাশ পানে মেতেছ আজ কিসের গানে, কি আনন্দময়, কি আনন্দময় নৃত্য অভয়, বলিহারি যাই ওরে আগুন আমার খানি আমি তোমার জায়গায়। যেদিন ভবের মেয়াদ ফুরোবে ক্ষয়,
ঠাকুর, দিন ফুরোলো, অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম ভেবেছিলাম ভৈরবের নৃত্য আজই আরম্ভ হবে, তবে যন্ত্ররাজ কি তার হাতে পায়ে বেড়ি পরিয়ে দিলে?
ভৈরবের নৃত্য যখন সবে আরম্ভ হয় তখন সে চোখে পড়ে না রে। যখন শেষ হবার পালা আসে তখনই সে প্রকাশ হয়ে পড়ে। যেদিন ভবের দেয়াল ফুরোবে ভাই, আগুন যাবে সরে,
ভৈরব
সেদিন হাতের দড়ি, সেদিন হাতের দড়ি পায়ে
আলো নিভছে, পথ টিপছে, সাড়া পায়নি মৃত্যুঞ্জয়।
দিবি রে ছাই করে, সেদিন আমার অঙ্গ তোমার অঙ্গে ওই আগুনে লাগবে রঙ্গে,
বড় বড় ভয় ধরিয়েছ, ভয় পেও না, ভয় লাগে। জাগো ভৈরব, জাগো, জাগো ভৈরব,
সকল দাহ মিটবে দাহে, ঘুচবে সব বালাই।
জাগো।
ওরে আগুন আমার ভাই, আগুন তোমার জ্বলে না।
চলো, পথে আরো কয়েকজন জুটবে, কাজ অনেকটা এগিয়েছে আর লোক কম জোটেনি। ঠিক আছে, চলো তাহলে। জয় ভৈরব, জয় ভৈরব।
ওই দেখ যন্ত্ররাজ বিভূতি আসে। জয় যন্ত্ররাজ বিভূতি জয়।
কিন্তু বিভূতি, তুমি এখানে কেন?
আমার কীর্তি খর্ব করার জন্যই নন্দী সংকটের গড় ভাঙার খবর ঠিক আজ এসে পৌঁছালো। আমার সঙ্গে প্রতিযোগিতা চলছে,
কার প্রতিযোগিতা যন্ত্ররাজ?
নাম করতে চাইনে, তোমরা সবাই জানো। উত্তর দিতে তার বেশি আদর হবে না আমার। এই হয়ে দাঁড়ালো সমস্যা। তবে তোমাদের একটা কথা জানা, এর মধ্যে কোনো এক পক্ষ থেকে দূত এসেছিল আমার মন ভাঙাতে, আমার বানযন্ত্র ভাঙবে এমন শাসন বাক্যের আভাস দিয়ে গেল।
এত বড় কথা তুমি সহ্য করলে বিভূতি?
প্রলাপ বাক্যের প্রতিবাদ চলে না।
কিন্তু বিভূতি, তুমি তো বলেছিলে দু এক জায়গায় গন্ধ লালসা আছে, তার সন্ধান জানতে পারলে তো অবশ্যই।
হ্যাঁ, সন্ধান যে জানবে সেও জানবে যে সেই ছিদ্র খুলতে গেলে তার রক্ষা নেই, বন্যায় তখনই ভাসিয়ে নিয়ে যাবে।
পাহারা রাখলে ভালো।